আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, দোয়া করি আপনারাও ভালো থাকুকা। তাই আজ আমি ফুলাব দেখাইমু, কিমা দি ফুলাব বানাইমু। আমার ফুলাব বানাইতে কিতা কিতা লাগবো আমি কইয়া, একটা পেঁয়াজ লাগবো, এক টুকরা রসুন, এক টুকরা জিঞ্জার লাগবো। আর ইনো থইছি পাঁচটা বাসমতি রাইস, 5 পট বাসমতি রাইস মেজর করিয়া দিয়ার, আর এলাচ, ডালচিনি, তেজপাতা, জিরা লাগবো, আর হলুদ, কারিয়ান্ডার পাউডার, জিরার পাউডার, আর তেল লাগবো, আর ঘি দিব। 500 গ্রাম কিমা লইছি আমি, না চিকেনের কিমা। তো আমি চিকেন রে কুক করব, টেবিল স্পুন তেল দিলাইয়া থোড়া জিরা দিমু, আস্তা জিরা, আর থোড়া এক চিমটি পাঁচফোড়ন, দুই টুকরা দালচিনি, চারি পাঁচটা এলাচ, চারি পাঁচটা লং দিম, দুই তিনটা লং, আর দুইটা তেজপাতার টুকরা টুকরা করিয়া দিলাই। লাড়া একটা দিয়ে পেঁয়াজ দিব। তোমাদের একটা পেঁয়াজ আমি মিডিয়াম সাইজ পেঁয়াজ দিচ্ছি। পয়লা আমি কিমারে বানাইম, কিমা ওই আনলে তো রাইস কিমা আমি তেল দি বানাই। আর পয়লা কিমারে এটা দিছি আদা রসুন, আমি পেঁয়াজ যে ব্রাউন হইয়া আনলে আমি কিমা দিব। 5 মিনিটের দেয় 5 মিনিট আমি জাল দিব। গ্যাস মার্ক থইছি 5, আমি গুইরাতে রাখবো। পেঁয়াজ ব্রাউন হইয়া আনলে তো আমি কিমা দেব। আমার পেঁয়াজ ব্রাউন হয়ে গেছে, মানে আমি স্পাইস দিয়া কিমা দিলাম। পয়লা দিব পুরা মরচের গুঁড়া, হাফ চামচ হলদের গুঁড়া, হাফ চামচ। এটা হইল ধনিয়ার গুঁড়া 1 চামচ, আর জিরার গুঁড়া হইল হাফ চামচ, হাফ চামচ। দিয়া লাড়া দিয়া স্বাদ মতো লবণ দিব। লবণ 2-3 মিনিট লাড়মু, মশলার একটা গন্ধ আছে, গন্ধটা যাইতো। মশলা জ্বলি গেছে, মানে আমি কিমা দিলাই আছে। আমি কোনো পানি উনি দিতাম না, কিমারে আমি বালাটিকে লাই দিয়া গুইজা তো রাখবো। 5-6 মিনিট আমি কিমারে জাল দিব, মশলার লগে মিক্স করে দিব। কিমার একটা গন্ধ আছে, গন্ধ যাইতে করি আমি 5-6 মিনিট জাল দিব। আমি গুইজা তো রাখছি আর গ্যাস মার্ক 4 তুললাম। আমার ইলেকট্রিক্যাল কুকারও দেয়, আমি 4 তুলছি। আমার কিমা কুক হয়ে গেছে, মানে আমি লাড়া দিয়া পুরা গরম মশলা দিব। 1 চামচ, চা চামচে 1 চামচ গরম মশলা দিব। 2 টেবিল চামচ আমি ঘি দিব। চাউল দিবার আগে ঘি দিব। তেলও দিছি, এটা ঘি কমাইয়া দিলাম।
চাউল দিলাম। আমি চাউল দিয়ে 1 ঘন্টার মতো আমি ভিজাইয়া রাখছিলাম, পালাটিকে দইয়া ভিজাইয়া তুলছি। তা বাসমতি রাইস। চাউল ভিজলে পোলাও হয় বালা, খুব করা লাগে। সাইডটা কাঁচামরিচ দিব, ফ্লেভার লাই একটা গরান বাড়াইব কাঁচামরিচ। বালাটিকে চাউল দিয়ে পুরা বাজবো 2-3 মিনিট একটা বাজা দিব চাউল, বা দিয়ে বাদে পানি দিব। আপনারা দেখো আমি কিলা বানাই। বেশি তেল আমার হলুদে ভালো হয় না ফুলা বয়, আমি তেল কমাইয়া দিই। আর এলাইচিটাও আমি কমাইয়া দিই, খামড়ো পড়লে একটা গন্ধ করে এলাইচি, তারা ভালো হয় না। চিকেনের কিমা তো বেশি সময় লাগে না হইতে, আর বিফর কিমা সময় লাগে। এগুলো আমি গরম পানি দিলাম, ও কপ দিয়ে চাউল দিছি, মেজর কপ, ওটা দিয়ে আমি পানিও দিই। 5টা চাউল দিছি আমি, 6-7টা পানি দিই। এটা গরম পানি, 2, 7টা পানি দিছি। আমি লাড়া দিয়ে গুইরা তো রাখুন। আপনারা যদি নরম চাইতে 8টা পানি দিতে পারবা, ফুলাব জ্বর জ্বর হইলে খাইতে ভালো লাগে। মানে আমি ফয়েল দিয়ে গুইরা তো রাখবো 10 মিনিটের মতো। ফয়েল দিয়ে গুইরা থইলে তো স্টিমটা বাড়াইতো না। আমি এই লিডর তো হোল্ড আছে, স্টিম বাড়াই দিব। 10 মিনিট হবো তো 6 গ্যাস মার্ক 6 হয়েছে। 10 মিনিট হয়ে গেছে, আমার রাইসে দুধটা চলে আসছে। লাড়া দিয়ে আমি তাওয়ার উপরে তো রাখবো।
কাটি দিয়ে বেশি লাগতাম না, ভাঙ্গি। গ্যাস মার্ক আমি ফৌরত হইয়া আমি তাওয়ার উপরে তো রাখুন। তাওয়া গরম হয়ে গেছে। আমি আর 10 মিনিট তাওয়ার উপরে তো রাখি। গ্যাস মার্ক ফৌরত হয়েছে। তাওয়ার উপরে তৈলে তো হান্ডির তলে তল জ্বলে না, তাওয়া একটাই রাখিলে। আমি 10 মিনিট জাল দিব। 10 মিনিট বাদে আইয়া দেখাইম আমার পোলাও কিলা হয়েছে। আমার পোলাও রেডি হয়ে গেছে। আমি দেখাই আপনারা কিলা হয়েছে। চামচ দিলে নাই, জোর জোর হয়েছে, এতলে তো হয়েছে না। লাইগা দিন যেন হান্ডিরে হইলে তো আর ভাঙতো নাই। আমি দেখাই, আমার রাইস একটা একটা রয়েছে, ভাঙছে না। আমার রাইস রেডি হয়ে গেছে। আপনারা ওলা বানাইয়া দেখুন যেন। আর আমার যদি ভালো লাগে তো আমার লাইক করবা, শেয়ার করবা আর সাবস্ক্রাইব করবা প্লিজ। আপনারা নয়া নয়া ভিডিও যদি দেখতে চান তো আমারে এখন জানো, আমি দেখাই মনে। আজকে দেখাইলাম পোলাও, কিমা দি পোলাও। আর পোলাও রেডি হয়ে গেছে, নাইস একটা স্মেল বাড়াইছে। তেল নিয়ম মতো হয়েছে, বেশি তেল দিলে ভালো লাগে না পোলাও খাইতে, ফিস্তা ফিস্তা লাগে। আমি কম তেল দিছি, কাঁচামরিচ দিছি ফ্লেভারও দেয়, 4টা কাঁচামরিচ দিছি। আচ্ছা, আমি বিদায় লইলাই, আপনারা দেখুন যেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুকা, সুস্থ থাকুকা, বিদায় নিলাম গে।